আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা মোটামুটি লেটেস্ট জেনারেশনের দুইটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। একটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং সিল বক্স, দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আর একটা হচ্ছে ইউজ। তো দুইটা ল্যাপটপ নিয়েই আজকের আমাদের ভিডিও। জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছে কত পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন এবং তার পাশাপাশি এই ল্যাপটপগুলোর কীরকম কোয়ালিটি আছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং কনফিগারেশনটা কি আছে। তো আসুন আমরা সর্বপ্রথম এইচপি এলিট বুকের জি নাইন এই মডেলের ল্যাপটপটা দেখি। দুইটাই হচ্ছে, একটা হচ্ছে ZBook firefly fourteen G nine আর একটা হচ্ছে HP EliteBook G nine. দুইটাই same configuration, core i seven twelve gen ষোলো পাঁচশো বারো। তবে একটা হচ্ছে ইউজ আর একটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং সিল বক্স, দুইটা ভেরিয়েন্ট আছে। ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল এবং সলিড বিল্ড, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ডেফিনেটলি এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। তো আসুন আমরা একটু, যেহেতু বিল্ড কোয়ালিটি বা ল্যাপটপের কোয়ালিটিটা এরকম দেখা যায়, এখন ভিতরে কনফিগারেশন কিরকম আছে সেটা একটু দেখে নেই। এটা হচ্ছে ল্যাপটপের লুকিং, এটা একটা ইউজ ল্যাপটপ আবারও বলি, আর মডেলটা আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে H P EliteBook eight four zero G nine, যেটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, নোটবুক পিসি। আর কনফিগারেশন হিসাবে আছে এটা কোর I ফাইভের twelve generation processor, twelve sixty five U হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed one point eight zero থেকে turbo boost technology four point something, ten core twelve thread, total আঠারো এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, চাইলে র্যাম আরও আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসাবে আছে স্যামসাং এর M dot two N V M E gen ফোরের এসএসডি, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, ওয়াইফাই সিক্স পাচ্ছেন, গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics. এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। চারোপাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, privacy web camera এবং আমরা ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছি। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint sensor, ninety percent coverage backlit keyboard এবং clickless trackpad, Bang and ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। যদিও ল্যাপটপটাকে ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুকে আপনারা পেয়ে যাচ্ছেন। চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। তো এই ল্যাপটপটায় original Windows eleven life time licence কপিও কিন্তু পেয়ে যাচ্ছেন। যদি আমরা পোর্ট ফ্যাসিলিটির দিকে লক্ষ্য করি, U S B port, headphone jack, opposite পাশে হচ্ছে type C Thunderbolt multifunctional port, এই পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। তার পাশাপাশি ইউএসবি পোর্ট এবং এইচডিএমআই পোর্ট, সবগুলো পোর্ট ভেরিয়েন্ট আছে। তো এই ল্যাপটপটা বর্তমানে IT valley shop থেকে এক বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন only sixty eight thousand five hundred টাকা। এটা যদি কোর I five variant হতো তাহলে সেক্ষেত্রে ষাট হাজার টাকার একটু কম বেশি প্রাইস হতো। দ্যাট এটা হচ্ছে কোর I seven, যার জন্য প্রাইসটি একটু বেশি। যারা একটু প্রফেশনাল রিলেটেড কাজকর্ম করতে চান, একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, তারা চাইলে কোর I seven ভেরিয়েন্টটা দেখতে পারেন। আর যাদের একটু লাইট কাজ, তারা চাইলে কোর I ফাইভটাও দেখতে পারেন। নেক্সটে আমরা যাব ZBook firefly fourteen G nine.
এটা একটা brand new open box laptop, not a single use। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই লাখ টাকার আশেপাশে প্রাইস। আপনারা শপ ভিজিট করে কালেক্ট করতে পারবেন। ফিফটি পার্সেন্টেরও কমই ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা আমাদের কাছে সিল প্যাক অবস্থায় চলে এসছে, আমরা জাস্ট রিভিউ করার জন্য আনবক্সিং করেছি। তো আসুন আমরা এই ল্যাপটপেরও কনফিগারেশন সেম টু সেম একদম কনফিগারেশন আছে, জাস্ট এটা একটা brand new open box laptop, not a single day use। আর এটাও দীর্ঘ এক বছরের ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। আবারও বলি, এটা কিন্তু আমরা আপনাদেরকে সিল প্যাক দিব, জাস্ট এটা ভিডিওতে দেখানোর জন্য আমাদের বের করা। একদম ফ্যাক্টরি সিল প্যাক সহকারে এই ল্যাপটপ আমাদের কাছে আছে, যার প্রাইস পড়বে পঁচানব্বই হাজার টাকা। তবে এই ল্যাপটপটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, যারা চোদ্দ ইঞ্চির ভিতরে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে নিতে চান তাদের জন্য আমরা কালেক্ট করেছি। আর একটা হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া যেটা আছে সেটার দাম হচ্ছে সিল প্যাক ফ্যাক্টরি এবং পঁচানব্বই হাজার টাকা। ল্যাপটপ এখনো উইন্ডোজ অ্যাক্টিভ করা হয় নাই। এটা তো original Windows eleven, life time license copy, similar সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। যারা একটু হেভি লোডেড ওয়ার্ক স্টেশন টাইপের কাজ করতে চান, স্টুডিও টাইপের কাজ করতে চান, তারা চাইলে এইচপি জেডবুকটা দেখতে পারেন। সো দুইটা ল্যাপটপেরই মোটামুটি কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে দুই চারটা বা দুই একটা থাকে, শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো দেখে শুনে আপনারা কালেক্ট করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।